নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল। হেই কুটি দিগাই, কি যে হচ্ছে, কথা বললেও শান্তি নেই। নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল। এই রে এই রে এই রে, গেছে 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 গেছে।
আগে করছে।
নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল আবারও লাইভে চলে এসেছি। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ সবাই যুক্ত হয়ে যাও। আগের লাইভটা নেটওয়ার্কের জন্য কেটে গেছে, আমি আবারও চলে এসেছি, সবাই যুক্ত হয়ে যাও। চলো যাই নীল আকাশের পারে। নমস্কার নিকাল নীল আকাশের পারে। তো তোমার নাম তো এটা নয়, নাম মেনশন করো, কেমন আছো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও। ও সুন্দরী, ও সুন্দরী তোমার নামটা বলে যাও টং টং। তারপরে
কি লিখেছে?
ও সুন্দরী। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ কেউ কমেন্ট করো। আমার এদিকে আসো, সামনে আসো, আঁচলটা ছাড়ো মা।
কেউ তো আসেনি।
নেটের সমস্যা হচ্ছে বাবু, নেটের সমস্যা প্রচুর। কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ ধানু দত্ত, হাই দিদি ভাই, হাই ধানু দত্ত, কেমন আছো বলো? কোথায় থেকে লাইভটা দেখছো একটু জানিও।
ইটস বোতল গ্রামার দুশো কে, হাই, তোমার নাম মেনশন করবে, এটা তো তোমার নাম না, কোথায় থেকে লাইভ দেখছো প্লিজ একটু জানিও। Soyeb Ali first like, thank you so much Soyeb Ali, কেমন আছেন, কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু জানাবেন সোয়েব আলী। আমি এখন পার্লারে আছি, ধুনা দত্ত, আচ্ছা আচ্ছা খুব ভালো, পার্লার থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম আবদুল্লাহ, আচ্ছা আচ্ছা আবদুল্লাহ ভাইয়া কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বাবু,
সন্ধ্যায় যে প্রদীপ দেখাতে হবে, পড়া চল
আচ্ছা সাবধানে যেও, এসো আবার। আমার বাড়ি কুমিল্লা জেলা মেঘনা থানায়। আচ্ছা আচ্ছা মেঘনা থানায় থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আশা করি এটা বাংলাদেশ। যারা যারা নতুন এসেছেন প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যাতে নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আবদুল্লাহ ভাইয়া সন্ধ্যে টিফিন হয়ে গেছে? আর যারা যারা ওয়াচিং করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Very very nice, thank you Soyeb Ali, thank you so much. আর যারা যারা লাইক করে দিয়েছে আমার লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। বাড়ির সবাই ভালো, একদম সবসময় ভালো থাকুক আবদুল্লাহ ভাইয়া। বাড়ির সবাই ভালো থাকলেই তো ভালো, তাই না? সবাই ভালো থাকলে তবেই আমরা ভালো থাকতে পারি, তবেই আমরা ভালো থাকতে পারি, আমাদের কাজে মন বসে, তাই না? আমি নতুন ভাবি, আচ্ছা আচ্ছা তুমি নতুন, তো একটু পাশে থেকো, যদি তোমার চ্যানেল থাকে তাহলে আমাকে কমেন্ট করে যেও যে বৌদি কিংবা দিদি আমি তোমাকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছি, তুমি আমার পরিবারে এসো, এটা কমেন্ট করে যেও, অবশ্যই আমি সেই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, ঠিক আছে? আবদুল্লাহ লিখেছে আমি, আমিটা কি আমি তো বুঝতে পারছি না, আমি তো বুঝলাম কিন্তু কি আজকে কি টিফিন হলো সন্ধ্যায়? আচ্ছা আবদুল্লাহ সোয়েব আলী লিখেছে লাভ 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 you, আচ্ছা আচ্ছা লাভ you ভাইয়া, লাভ you all friends, আমার ইউটিউব ফ্যামিলিকে জানাই লাভ you.
আমি সাবস্ক্রাইব করেছি, আব্দুল্লাহ ভাই বলছে আমি সাবস্ক্রাইব করেছি। সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। Farid Ahmed, love you, love you ভাইয়া, লাভ you. India West Bengal, আচ্ছা আচ্ছা। সোয়েব আলী লিখেছে মুর্শিদাবাদ, আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদের কোথায় বলো, কালকে বেড়াতে যাবো। জাস্ট you আর কি সোমিন, সোমিন তাই তো? সোমিন ঠিকঠাক বলছি তো? যদি ভুল বলে থাকি তাহলে আমাকে একটু বলবে, পড়াশোনায় কমাতো, পড়াশোনা ঠিকঠাক করিনি। বৌদিকে কিন্তু দেখতে সেই। Thank you, thank you so much. ওটা সৌমেন, আচ্ছা আচ্ছা, সৌমেন হবে বাংলাতে, কিন্তু মেন কথাটা আসছে। যাকে বলো সৌমেন, সৌমেন কেমন আছো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু সম্ভব হলে জানাবে। বাড়ির সবাই কেমন আছে? Thank you so much, I like, thank you. Hooghly থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ হুগলি থেকে দেখার জন্য আমার লাইভটা। বাড়ির সবাই কেমন আছে একটু জানাবেন। আপনি কি টিফিন করলেন, আজকে কি খাওয়া দাওয়া হলো?
হাই সবুজ, হাই, কেমন আছো বলো? লাইভটা কেটে গেছে, ওই লাইভে ভীষণ নেটের সমস্যা হচ্ছে, আমি তাই কেটে আবার লাইভে এসেছি। তো কি ফরিদ আসাম, আসাম থেকে বলছো তো? গৌহাটি, গুয়াহাটি, আচ্ছা আচ্ছা, thank you Guwahati থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো, আর বাড়ির সবাই কেমন আছে? লাইভটা কেটে গেল। হ্যাঁ হ্যাঁ, লাইভটা কেটে দিয়েছি আমি, কেননা ওখানে কারোর কমেন্টই শো করছিল না। আচ্ছা, সোয়েব আলী, হাজারদুয়ারি, মুর্শিদাবাদ, লালগোলা। আচ্ছা আচ্ছা, হাজারদুয়ারি যাওয়ার ভীষণ ইচ্ছা, যাওয়া হয় না। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজ উদ্দৌলার অনেক স্মৃতি রয়েছে সেখানে। লুৎফুন্নেসা, ঘসেটি বেগম। Sabuj one minute, one minute কি করবো বলো? ঘুম হলো কেন?
যন্ত্রণাতে ঘুম হয়।
কিছু খেয়ে নে একটু। অ্যাক্ট্রেস ভাবি মানে বুঝলাম না, একটু ঠিক করে বলো। কিছু খেয়ে নে। আচ্ছা আচ্ছা, বলো বলো, কি বলবো বলো সবুজ, কি বলবো, কি বলবো বলো?
গেল মনে হয় নেট আবার গেল, নেটে আবার সমস্যা হচ্ছে। বলো, বলছি তো, কি বলবো, বলতেছি তো। লাইভটা কি হলো, কি হলো, কি হয়েছে? এখন কোনো সমস্যা হচ্ছে বলো? অল ক্লিয়ার আছে? না, নেট ঠিক আছে, তাহলে লাইভ করছি তো। লাইভ মানেই ওঠা নামা, ওঠা নামা, ওঠা নামা, ওঠা নামা। কি খাওয়া দাওয়া করলে বলো? আজকে তোমার মেনুতে কি ছিল? তোমার পাশে কে আছে? আমার পাশে আমার দাদার মেয়ে ছিল আর বোন এসেছিল ও মানে ঘরে, তাই ওর সাথে কথা বলছিলাম আর কি। বোঝা গেছে? আশা করি বোঝাতে পেরেছি। তোমায় দেখলে মনে হয় তোমার সঙ্গে যেন পরিচয় বুঝি ছিল তো। তোমার বোন কোথায়? আমার বোন একটু বাইরে, মানে আমার রুমের বাইরে আছে, বারান্দা দিয়ে হাঁটাহুটি করছে একটু। চা খেয়ে নে। উঁচু কই?
ভিডিও বানিয়েছিস?
রেডি হয়ে লাইভ এসেছি, একবার লাইভ আসলাম তখন নেটে ভীষণ সমস্যা।
ভিডিও বানাবে বলি আর
Soheb Ali, I love you too ভাবি, লাভ you ভাইয়া। ভিডিও রুমে বানাতে হবে, যাওয়ার সময় কোথায় তুই যাবি? ভিডিও বানাবি নাচ করে?
আমি সাজছিলাম ব্লাউজ পরে শাড়ি পরে। তুই তখন মধু দোকানে গেছিলি।
তুই কখন দিয়ে
দুটো ছবি তুলে ছাড়ি ফেলেছে, তোকে ডাকলাম।
দেখাবি? আচ্ছা কি বললাম যে, কি বললে বলো, কি বলেছো? এখানে কমেন্ট শো করেনি। হ্যালো, হ্যাঁ হ্যালো, কথা বলছি আমি, মিউট করিনি, বলো, কথা বলছি, বলো। Love you all friends, love you, love you all friends.
তোমার বোনকে দেখবো, আমার বোনকে এখন দেখানো যাবে না, দেখাও না, সম্ভব নয়, তাকে এই মুহূর্তে দেখানো সম্ভব নয়, আমার বোনকে দেখানো যাবে না।
বোন এখন খ্যাকলা এসে গেছে।
বোন এখন খ্যাকলাস হয়ে গেছে।
দেখেছিস?
কি লাগছে রোগা পেটকা।
মা বলছে চিটকি হয়ে গেছিস অনেক। আসছে, দেখেছিস কি লাগছে দেখতে? তো ছবি আছে দেখ।
আচ্ছা, মেম্বারশিপ নিউ ভাবি, thank you. বলছি আমি দেখাতে পারি না, বলছি আমি দেখাতে পারি না মানে বুঝলাম না কি বলছো। বলছি আমি দেখতে পারি না, ভালো করে পড়ো। বলছি আমি দেখতে পারি না, পড়াশোনা জানি না, নতুন করে শিখতে হবে এবার ভাবছি, আর নাহলে চার চোখ নিয়ে নিতে হবে। মাথা মোটা সাদে বলি, বলো বলো, কোনো সমস্যা নেই, সত্যি মাথা মোটা একদম।
সোয়াব আলী, কি খাওয়া দাওয়া করেছো বলো? সন্ধে কি টিফিন করলে বলো? ঠিক আছে, কি ঠিক আছে বলো? হবে পরে। আচ্ছা আচ্ছা, বুঝলাম। আরো বলো, বলছি তো, তোমরা বলো, তোমাদের কমেন্ট অনুযায়ী তো কথা বলবো, তাই না? হ্যাপি ম্যারেজ লাইফ জানো। আরো বলো, কমেন্ট আসছে না, কমেন্ট আসছে না, কমেন্ট কোথায় গেল? তুমি বক বক করবে, আমি শুনবো। আচ্ছা আচ্ছা, নো টিফিন ভাবি কেন গো? নো টিফিন কেন? নো টিফিনটা কেন বলো? প্লিজ ফোন ব্যাক ভাবিজি, প্লিজ ফোন ব্যাক ভাবিজি, মানে বুঝলাম না, ঠিক করে বলো। সোয়েব আলী। ভাবি মেম্বারশিপ দাও। সরি, যা কথা এখানে প্লিজ, ঠিক আছে? যা বলার তুমি এখানে বলো। আমি গল্প করতে এসেছি এবং বন্ধুত্ব করতে এসেছি, বলো। আমি নাম্বার এখানে অ্যালাউ কাউকেই করি না, সরি।
কে ওটা আমি চিনি না, নতুন এসেছে আজকে, নতুন এসেছে গো, নতুন এসেছে, কে ওটা আমি জানি না।
কার মোবাইল?
তোমার এটা কারোর কমেন্ট শো করছে না। আমি কি একা একা বকবক করবো বলো? তোমরা যারা যারা ওয়াচিং আছো কমেন্ট করবে না বলো? গল্প করতে এসেছি তো একা একা বকবক করবো, তোমরাই বলো। আর কোথায় গেলেন আপনি সবুজ বাবু? তোমায় দেখলে মনে হয় তোমার সঙ্গে হাজার বছর ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় তোমার সঙ্গে হাজার বছর ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারোর নয়, দু চার দিনের ভালোবাসা পথেরই সম্বল। চলো আমি লাইভ থেকে এখন বেরিয়ে যাই। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা মূল্যবান সময় দিয়েছো আমাকে, তোমাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Love you all friends, love you YouTube. চলো টাটা আজকের মতো, সবাইকে গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট কোনো লাইভে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল। খুব ভালোভাবে দীপাবলিটা কাটাও। চলো আজকের মতো টাটা।